ফের উত্তপ্ত রানীনগর। পঞ্চায়েত ভোটের পর এবার লোকসভা ভোটের আগেই উত্তপ্ত হয়ে উঠল রানীনগর। রাতের অন্ধকারে নিজের বাড়িতে গুলিবিদ্ধ এক তৃণমূল কর্মী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একান্ন এর বর্ডার পাড়া এলাকায়। বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় গুলি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর একান্ন এর বর্ডারপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্র খবর, গতকাল রাতে মনোজ মণ্ডল নামে এক ব্যক্তির বাড়ির বাইরে একদল দুষ্কৃতী ডাকাডাকি করে তার নাম ধরে। ডাকাডাকিতে তার স্ত্রী টিনের ঝাঁপ খুলতেই বাড়িতে ঢুকে পড়ে তারা এবং মনোজ মণ্ডলকে লক্ষ্য করে তার বিছানায় তাকে ঘুমন্ত অবস্থায় গুলি করা হয়। মনোজের পেট ভেদ করেছে গুলি বলে হাসপাতাল সূত্রে খবর। আশঙ্কাজনক অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে।
রাত্রে আমরা ঘুমিয়ে আছি, দিয়ে ওর মনোজের বউ হচ্ছে ডাকছে, মামা মামা করে ডাকছে। আমরা ঘুম থেকে জেগে দেখছি যে কোন দিকে শব্দ হয়েছে, দিকে এদিকে ছুটে এসে দেখছি তো ধপাধপ শব্দটা শুনতে পেয়েছি আমরা, দিয়ে মানুষগুলো আমরা দেখতে পাইনি। দিয়ে এই ভিতর দিয়ে আসে তো গেট খোলাই আছে, দিয়ে বলছে কী হয়েছে, ও কাঁদছে আর বলছে এই গুলি করলো গুলি করলো। আমরা এসে দেখলাম মনোজ উঠলো, উঠে দেখছি যে ওর বুকের কাছে একটু খাম হয়ে আছে, আমরা তো দেখিনি একটু, কোনো দিন তো এইসব দেখিনি, এই ঢুকেছে শুধু গর্তটুকুই দেখেছি। দিয়ে তারপরে তো রাত্রে ওই ইয়েদেরকে গাড়িওয়ালাকে ফোন করলো, গাড়ি আসলো, গাড়িতে নিয়ে গেল।
রাত্রে গিয়েছে আমরা তো জানি না, আমরা ঘুম অবস্থায় ছিলাম।
হুম
মানুষের বউ যখন ডাক দিল তখন গা আমরা আসলাম, দেখছি কেউ নাই।
হুম।
যে মানুষের গুলি লেগেছে দেখলাম আমরা যে মানুষ গুলি লেগেছে, দিয়ে গাড়িতে নিয়ে চলে গেল ওকে। তারপরে থানার গাড়ি আসলো,
কারা গুলি করেছে?
সেটা জানি না।
কালকে কোনো ঝামেলা কোনো আমার ছেলে করেনি কারোর সঙ্গে।
তাহলে কি হয়েছিল রাত্রিবেলা?
রাত্রিবেলা আমি সন্ধ্যাবেলা গেলাম, আমার মেয়ের মেয়ের অসুখ, তাই গেলছি যে আমি ওখানে আছি। এবার রাত্রিতে এসেছে, আমার বৌমা ছেলে ঘরে ছিল, দিয়ে এবার ডাক দিয়েছে। বৌমা মন করছে যে আমার হয়তো নাতনিটার কিছু হয়েছে বলে কেউ ডাক দিচ্ছে না, করে হয়তো গেট খুলেছে আর সব ঢুকে পড়েছে। করে আমার
কারা ঢুকেছে?
কারো ঢুকেছে,
কিন্তু ঢুকে কি করেছে?
ঢুকে আমার ছেলেকে গুলি করেছে, দুটো করেছে।
কটা গুলি করেছে? এখন আপনার ছেলে কোথায় আছে?
আমার ছেলে বহরমপুর,
কোথায় গুলি করেছে ওনার? মানে কোথায় লেগেছে গুলিটা?
বুকে কেন লেগেছে।
কি কারণে গুলি করেছিল?
কি কারণে গুলি করেছে সে তো আমি বুঝতে পারছি না। আমার ছেলে তো কারোর সঙ্গে ঝাই ঝামেলা করে না।